যে পৃথিবীতে দৈনিক এক লক্ষ চুয়ান্ন হাজার মানুষ মারা যায় এক লক্ষ হাজার মানুষ এর মধ্যে এক চব্বিশ হাজার মানুষ মারা যায় বেইমান অবস্থা প্রতি সেকেন্ডে দুইজন মানুষ বেমান অবস্থায় মারা যায় সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে দুইজন মানুষ মানুষ যে কথা বলে আমরা যে কথা বলি সবচেয়ে ছোট যেই কথাটা একটা বাক্য পূর্ণ মুরাক্ষাবে মুফিন এটা জুমলা একটা কালাম দেখা গেছে ছোট্ট একটা জুমলা বলতে সময় লাগে সাড়ে সাত সেকেন্ড অর্থাৎ আমি একটা কথা বলতেছি আমার একটা কথা বলার সময়ের মধ্যেই পনেরো জন মানুষ জাহান্ন আগুনে পড়ে যাচ্ছে কারণ প্রতি সেকেন্ডে দুইজন সাত সেকেন্ডে চোদ্দ জন সাড়ে সাত সেকেন্ডে একটা কথা বলতে বলতে পনেরোটা মানুষ যাহার নামে আগুনে পুড়ে যাচ্ছে এক একটা গ্রামে গড়ে পৃথিবীতে মানুষ বসবাস করে দুই হাজার মানুষ এক লক্ষ চব্বিশ হাজার মানুষ যদি প্রতিদিন জাহান আগুনে পুড়ে তার মানে বাষট্টিটা গ্রাম প্রতিদিন জাহান আগুনে পুড়ে সাই হয়ে যায় বাষট্টিটা গ্রাম জ্বলতেছে আর আমরা হলাম ফায়ার ব্রিগেডের দায়িত্বে এখন আমাদের আসলে কি করণীয় আমাদের উচিত হলো যেটা আমাদের হৃদয়ের দাউ দাউ করে একটা আগুন ধরা দরকার সেই আগুন হলো দরদের আগুন আমাদের বাংলাদেশে 16 কোটি মানুষ এর মধ্যে 14 কোটি মুসলমান আর বাকি 2 কোটি নায়েদুল্লাহ মুসলিম এন্ড 14 জন যদি দাওয়াত দিত তো দুই মানুষ মুসলমান থাকে কেন সাত জনের ভাগে একজন পড়তো তো সাত জনের যদি একজনের পেছনে ছুটতো দাওয়াত নিয়ে তো সেই মানুষটা জাহাঙ্গীরনগর আগুনে জ্বলতে থাকতে সেই মানুষটা জাহাঙ্গীরনগরের আগুনে জ্বলতেছে কেন সেই সাত জনের দায়িত্ব ছিল তাকে রক্ষা করা সেই সাতজন তো তারা আরামের ঘুম ঘুমাইতেছে তারা মজা লুটতেছে আর তারা বলতেছে যে বহু ধর্মের বিচিত্র বাংলাদেশ এই বৈচিত্রের সৌন্দর্য ধরে রাখতে হবে আমাদের যাতে যে যে ধর্মে আছে ধর্মান্তরিত হয়ে তো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে দায়ী হইতো প্রত্যেকজন মুমিন যদি দায়ী হইতো তাহলে কোন মানুষ অমুসলিম থাকতে পারতো এই যে ইস্তাপ শুরু হয়েছে এখানে বড় এক শুরু হয়েছে কি পড়া বড় ফেদনা প্রত্যেকেই বুঝতেছে যে আমার নামের শেষে

ওই শস্যের মধ্যে তো ভূত যে অলামাদের জিম্মাদারি ছিল ওইটা যে ওলামাদের জিম্মাদারি ছিল আমি তো বললাম যে প্রত্যেক মোমিনেরই তো দায়ী হওয়ার কথা তো প্রত্যেক মমিন যদি দায়ীতো সাতজন মমিন একজন গাই একজন মুসলিমকে দাওয়াত দিত

শেখর থেকে কত দূরে চলে গেছে অথচ আমাদেরকে পাঠানোই হয়েছে সমস্ত মুসলিমের কাছে দাওয়াত দিনে ইমানের দাওয়াত পৌঁছানোর জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছে তো আপনাদের কাজ হবে এটা বড় একটা কাজ হবে যে আপনারা এই নতুন ফারেকিনদেরকে তস্কিল করবেন দাওয়াতের মেহেন পড়াশোনার জন্য এবং দাওয়াতের পড়াশোনা করবেন দাওয়াতের মেহনতের জন্য ইফতা না পড়ার জন্য তস্কিল করবেন জ্বালায় দেশে এখন গিজ গিজ করে ফাওরা কাজ না মুফতি যে পরিবার মুফতি হয়েছে যদি বাংলাদেশে নাও হয় তাহলে এই জাতির ফতোয়ার জন্য কি এখন দরকার দায়ী কাজের দরকার কাজ দায়ী দরকার দায়ী ঘরে ঘরে দায়ী দরকার ঘরে ঘরে মুস্তির দরকার নাই পূজা মহল্লায় একজন মুস্তি থাকলে এই যথেষ্ট কিন্তু দায়ী প্রত্যেকের দায়ী হওয়া দরকার